32,000 নন ট্রেন প্রাথমিক শিক্ষকদের চাকরি বাতিল মামলার অর্ডার কপিতে নজিরবিহীন নির্দেশ অনারেবল জাস্টিস মহাশয়দের। প্রাথমিক শিক্ষা পর্ষদকে কড়া নির্দেশ। অর্ডার কপির মধ্যে কি কি নির্দেশ দিয়েছেন, কোন পক্ষকে কি নির্দেশ দিয়েছেন, এই নির্দেশের পরিপ্রেক্ষিতে প্রাথমিক শিক্ষা পর্ষদের চরম দুর্নীতির তথ্য প্রকাশ্যে আসতে চলেছে। আমরা সরাসরি অর্ডার কপি দেখে নেব। গত 7ই আগস্ট 2025 তারিখে কলকাতা হাইকোর্টের কোর্ট নাম্বার 11-তে অনারেবল জাস্টিস মহাশয় প্রাথমিক নন ট্রেন্ডের এই 32,000 চাকরি বাতিলের মামলাটি 39 থেকে 82 নম্বর সিরিয়ালে শুনানির জন্য লিস্টেড রেখেছিলেন, যার ম্যাট নাম্বার 873 অফ 2023-এর। এই মামলার সঙ্গে প্রচুর পরিমাণে ক্যানগুলো কানেক্টেড রয়েছে। সমস্ত ক্যানগুলো এখানে আপনারা দেখে নিতে পারছেন। আমরা লাস্ট আপডেট যেটা দেখতে পেয়েছিলাম যে 101টি can connected হয়েছে এই 32,000 চাকরি বাতিল মামলার সঙ্গে, যার পিটিশনার রয়েছে West Bengal Board of Primary Education versus Priyanka Naskar, মূল ম্যাট 873। তার সঙ্গে অনেকগুলো ম্যাট কানেক্টেড হয়েছে। এই সমস্ত ম্যাটগুলো শিক্ষক শিক্ষাদের পক্ষ থেকে করা হয়েছে এবং সমস্ত ক্যানগুলো বঞ্চিত চাকরি প্রার্থী বিভিন্ন পক্ষ থেকে তারা করেছেন। তো কতগুলো ক্যান, কতগুলো ম্যাট নাম্বার কানেক্টেড হয়েছে এবং সে সমস্ত পিটিশনার কারা রয়েছেন বা রেসপন্ডেন্ট কারা রয়েছেন, অ্যাপ্লেন্ট কি কি কারা কারা রয়েছেন, সমস্তটা আমরা এখানে দেখে নিতে পারবো। তো অর্ডার কপির যে টোটাল মুখ্য বিষয়ের দিকে আমরা নজর চলে যাব। আমরা দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন অ্যাডভোকেটরা প্রচুর পরিমাণে আইনজীবীদের তাদের নামের লিস্ট রয়েছে এখানটায়, কোন ম্যাটের পক্ষ থেকে কারা কারা কথা বলছেন তা পরপর রয়েছে। আমরা গতদিনের শুনানি প্রক্রিয়া থেকে দেখেছিলাম অ্যাফেক্টেড পার্টি তথা শিক্ষক শিক্ষকদের পক্ষ থেকে সাক্ষ্য সেন মহাশয় তিনি তার বক্তব্য রাখছিলেন। তিনি মূলত করাপশনের ঘটেছে, কিভাবে ঘটেছে, এই মামলার সঙ্গে কানেক্টেড আছে কিনা, 32,000-এর সঙ্গে কানেক্টেড আছে কিনা, সেই বিষয়ে তিনি বিস্তারিত তথ্য তুলে ধরার চেষ্টা করেন। তো আমরা দেখেছিলাম যে সেখানে প্রাথমিক শিক্ষা পর্ষদ বেশ কিছু ক্যান্ডিডেটকে 1 নম্বর প্রদান করে 269 জন ক্যান্ডিডেটকে চাকরি দিয়েছিল প্রাথমিক শিক্ষা পর্ষদ, সেটা 2017 সালের নভেম্বর ডিসেম্বর মাসের দিকে। তো সেক্ষেত্রে এই 32,000-এর রিক্রুটমেন্ট প্রসেস শেষ হয়েছিল মোটামুটি ফেব্রুয়ারি মার্চ 2017 তারিখের মধ্যে। এই সময়বর্তীকালের সময়ে ওই বছরের শেষের দিকে গিয়ে এই 269 জনের চাকরি দিয়েছিল প্রাথমিক শিক্ষা পর্ষদ নিজস্ব বোর্ড মেম্বারদের সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে, কোনো রকম কোনো ফর্ম ফিল আপ ছাড়াই, অর্থাৎ যে ইন্টারভিউ প্রসেসের জন্য যে form fill up, interview process বা কাউন্সিলিং প্রসেস, এই জাতীয় যে প্রসিডিওর রয়েছে সেই প্রসিডিওর মেনটেন ছাড়াই তাদেরকে চাকরি দেওয়া হয়েছিল। এই তথ্যগুলো সাক্ষ্যবাবু তিনি তুলে ধরার চেষ্টা করেছিলেন। তারপরে তিনি মূলত যে সাবমিশনটা করেছিলেন যে 32,000-এর সঙ্গে এই 269-এর কোনো লিঙ্ক নেই, কোনো সম্পর্ক নেই এবং এই 269 জন সম্পূর্ণভাবে ট্রেন্ড ক্যান্ডিডেট এবং এই 269-এর মধ্যেই করাপশন ঘটানো হয়েছে, ইলিগালিটিস ঘটানো হয়েছে, তা তিনি সাবমিশন করেন। সেক্ষেত্রে এই 269-এর সঙ্গে যেহেতু 32,000-এর কোনো সম্পর্ক নেই, তাই 32,000-এরও কোনো দুর্নীতি নেই, এই বিষয়টা তিনি তুলে ধরার চেষ্টা করেন। তো আমরা অর্ডার কপির মুখ্য বিষয়ে চলে এসে আমরা দেখতে পাচ্ছি যে মিস্টার সাক্ষ্য সেন মহাশয়, learned senior advocate appearing for the appellant, অ্যাপেলেন্টের পক্ষ থেকে ম্যাট নাম্বার 1874 অফ 2023-এর পক্ষ থেকে সাক্ষ্য সেন মহাশয় তিনি তার সমস্ত আর্গুমেন্টগুলো তুলে ধরেন।
এবং হ্যাজ কনক্লুডেড his argument, তিনি তার বক্তব্য শেষ করতে পেরেছেন। এবং এর পরের প্যারাগ্রাফেই সব থেকে তাৎপর্যপূর্ণ নির্দেশ দিয়েছেন বিচারপতিরা। অনারেবল জাস্টিস তপোব্রত চক্রবর্তী মহাশয় প্রাথমিক শিক্ষা পর্ষদকে নির্দেশ দিয়েছেন, যেটা বলা হচ্ছে in course of his submission, তার যে সাবমিশন অর্থাৎ মিস্টার সাক্ষ্য সেন তিনি যে সাবমিশন করেছেন সেই সাবমিশনের পরিপ্রেক্ষিতে he has refer to a, অর্থাৎ সাক্ষ্য সেন বাবু তিনি একটা বিষয় রেফার করেছেন 269 জনের কোন রেজুলেশনের উপর ভিত্তি করে তাদেরকে চাকরি দেওয়া হয়েছিল বা কি কি ঘটনা, কি কি স্টেপ তার সেখানে ঘটনা হয়েছিল, কিসের পরিপ্রেক্ষিতে কি ঘটনা ঘটলো, সেখানে সিবিআই তদন্ত কেন এলো বা সিবিআই কিসের পরিপ্রেক্ষিতে তারা ইনভেস্টিগেশন করছে বা অ্যাকচুয়াল কি ঘটনা ঘটানো হয়েছিল, তার সমস্ত যে তথ্য সাক্ষ্যবাবু তিনি তুলে ধরেছেন, তার যে রেফারেন্স, সেই রেফারেন্স ধরে বিচারপতি তারা নির্দেশ দিচ্ছেন যে resolution of the board dated 30শে November 2017 তারিখে প্রাথমিক শিক্ষা পর্ষদ এই 30শে নভেম্বর তারা সিদ্ধান্ত নিয়েছিল, সেই সিদ্ধান্তের যে রেজুলেশন কপি, সেই রেজুলেশন কপিতে কি সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছিল, কাদের সিগনেচার সেই রেজুলেশন কপির মধ্যে রয়েছে এবং কি অ্যাকচুয়াল রয়েছে সেই রেজুলেশনের মধ্যে, তা বিচারপতিরা দেখতে চান। সেক্ষেত্রে 32,000-এর সঙ্গে সেখানে লিঙ্ক আছে কিনা সেই বিষয়টা কিন্তু বিচারপতির মুখ্য বিষয় এখানটায়। তার ফলে সেই রেজুলেশন পর্ষদের রেজুলেশন সাবমিট করার নির্দেশ তিনি দিয়েছেন, যেটা বলা হচ্ছে let a copy of the said resolution, সেই রেজুলেশনের একটি copy be placed on the next date of hearing, পরবর্তী শুনানির ডেটে সেই রেজুলেশনটা সাবমিট করতে হবে তা বিচারপতি জানিয়ে দিলেন। এর পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি list the matter for further consideration in the daily supplementary list of this court on, এই মামলাটির পরবর্তী সাপ্লিমেন্টারি যে কজ লিস্ট রয়েছে সেই কজ লিস্টে প্রকাশ করা হয়েছে এবং ফার্দার এই মামলার শুনানি প্রক্রিয়ার জন্য 11ই আগস্ট 2025 তারিখে এই মামলাটিকে শুনানির জন্য লিস্টেড রাখা হচ্ছে এবং মামলাটি ফিক্সড অ্যাট 2 PM, দুপুর 2টো থেকে পূর্ব নির্ধারিত সূচি অনুসারেই যেমন শুনানি হয়ে আসছে তেমনটাই দুপুর 2টো থেকে শুনানি করাবেন অনারেবল জাস্টিস তপোব্রত চক্রবর্তী মহাশয়রা। এখন এই মুহূর্তে সব থেকে প্রাথমিক শিক্ষা পর্ষদের ঘুম হারানোর যে নির্দেশ সেটা হচ্ছে পর্ষদের যে রেজুলেশন করেছিল পর্ষদ 2017 সালের 30শে নভেম্বর, সেই রেজুলেশন কপিতে যেখানে 269 জনের চাকরি দেওয়া হয়েছিল, যে রেজুলেশনের পরিপ্রেক্ষিতে সেই রেজুলেশন কেন অ্যাকচুয়াল করেছিল পর্ষদ বা কারা কারা সেখানে ইনভলভ ছিল সমস্তটাই কিন্তু প্রকাশ্যে আসতে চলেছে। সুতরাং এই রেজুলেশন কিন্তু এই 32,000 চাকরি বাতিল মামলার মোড় ঘুরিয়ে দেবে। শিক্ষক শিক্ষিকাদের আইনজীবী তারা জানিয়েছেন যে সেখানে দুর্নীতি হয়েছে, অর্থাৎ 269-এর নিয়োগের ক্ষেত্রে দুর্নীতি হয়েছে, 32,000-এর সঙ্গে দুর্নীতি হয়নি। যদিও বঞ্চিত চাকরি প্রার্থীরা তারা যে সাবমিশন করবেন বা তারা যে সমস্ত তথ্য ইতিপূর্বেই তারা বিভিন্ন ক্ষেত্রে বলে আসছেন, এই 32,000-এর সঙ্গে বা এই রিক্রুটমেন্ট প্রসেসের সঙ্গে আরো অনেক ধরনের অন্যান্য দুর্নীতি রয়েছে। তো তারা সাবমিশন করার সময় বা তারা আর্গুমেন্ট করার সময় সমস্ত বিষয়বস্তু তারা তুলে ধরবেন, অ্যাকচুয়াল কি কি ঘটনা ঘটেছে বা কোন কোন বিষয়ে প্রবলেম রয়েছে, কি কি দুর্নীতি ঘটানো হয়েছে কিনা, তখনই সমস্ত বিষয়টা আরো প্রকাশ্যে আসবে। তো আপাততভাবে এই রেজুলেশন জমা পড়লে কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা পরিষ্কার করে দেবে বা পরিষ্কার হবে সকলের কাছে যে 32,000-এর সঙ্গে এই 269-এর কোনো লিঙ্ক আছে কিনা বা এখানে কোনো দুর্নীতি আছে কিনা। নেক্সট দিন শিক্ষক শিক্ষাদের পক্ষ থেকে অনিন্দ্য লাহিড়ী মহাশয়রা তারা কথা বলবেন, তার পাশাপাশি একজন বা দুজন লয়ার কথা বলার সম্ভাবনা রয়েছে। এরপরেই বঞ্চিত চাকরি প্রার্থীরা তারা তাদের বক্তব্য তুলে ধরতে পারবেন। তবে নেক্সট দিনই কিন্তু বঞ্চিত চাকরি প্রার্থীরা তারা রেডি থাকার কথা এর আগেই জানিয়েছেন এবং তারা কিন্তু তাদের আর্গুমেন্ট শুরু করার সম্ভাবনা রয়েছে। যদি শিক্ষকদের আইনজীবীরা তারা দ্রুততার সঙ্গে শেষ করে ফেলেন তবে কিন্তু তারা বঞ্চিত চাকরি প্রার্থীদের আইনজীবীরা তারা তাদের আর্গুমেন্ট শুরু করে দেবেন। সুতরাং মামলাটার এই মুহূর্তে টান টান উত্তেজনায় ধীরে ধীরে শেষ পর্যায়ের দিকে চলছে। এই সংক্রান্ত পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আপাতত এই ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।